আজকে আমরা 2018 সালের মাধ্যমিক ভৌতবিজ্ঞানের যে প্রশ্নপত্র তার খ বিভাগ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং প্রশ্নের উত্তর তোমাদের আমি ব্যাখ্যা সহ বোঝানোর চেষ্টা করছি এবং এই সংক্রান্ত আরও এই টাইপের কি প্রশ্ন আসতে পারে তো সেইটাও আমরা আজকে এই ক্লাসে আলোচনা করব। শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। প্রথম কোশ্চেনটা আসছে কি, বায়োগ্যাসের একটি ব্যবহার উল্লেখ করো। তো এটা একদম সহজ। 2.1, এটা জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। এবার আসছি এর অথবা যে প্রশ্নটা আছে, এর অর্জাট যেটা আছে, ওজোন স্তরে ওজোন বিয়োজনে এনওর ভূমিকা কি? তো এর বিক্রিয়াটা এরকম যে একটা ওজোন অণুর সাথে এনও বিক্রিয়া করে তৈরি করে NO2 plus oxygen, অর্থাৎ একটা ওজোন ভেঙে যায়। আবার এই NO2 আবার একটা ওজোন অণুর সাথে বিক্রিয়া করে আবার NO তৈরি করে, আবার অক্সিজেন তৈরি করে। তো এইভাবে দেখো বিক্রিয়াটা চলতে থাকে। হ্যাঁ, এইভাবে তোমার বিক্রিয়াটা চলতে থাকে, অর্থাৎ এইটাই তোমাদের লিখতে হবে। তো এইভাবে বিক্রিয়াগুলো চলে, দিয়ে ওজোন অণুগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এবার আসছি 2.2, কাঠকয়লা ও পেট্রোল ও ইথানলের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? দেখতেই পাচ্ছ এখানে পেট্রোল মাটির তলা থেকে পাওয়া যায় খনিজ হিসাবে, পেট্রোল হলো জীবাশ্ম জ্বালানি। এবার আসছি 2.3 প্রশ্নটায়, স্থির চাপে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় চার্লসের সূত্র অনুসারে কোনো আদর্শ গ্যাসের আয়তন শূন্য হবে? দেখো এখানে কত ডিগ্রি সেলসিয়াস বলেছে, সুতরাং এর অ্যান্সারটা হবে -273 ডিগ্রি সেন্টিগ্রেড। এবার আসছি 2.4, কি বলছে, PV is equal to W by M RT সমীকরণের এম এর একক কি? তাহলে দেখো আমরা জানি PV is equal to nRT, এনটা হচ্ছে মোল সংখ্যা, তাহলে আমরা মোল সংখ্যা নির্ণয় করি এইভাবে, is equal to কত গ্রাম আমি গ্যাস নিচ্ছি আর এর আণবিক ওজন, দুটোকে ভাগ করলে আমরা এন পেয়ে যাই। তাহলে এইটা হচ্ছে যেহেতু গ্রাম, তাহলে এমটাও কী হবে গ্রাম। তোমাদের এত কিছু লিখতে হবে না, তোমরা জাস্ট লিখবে এম এর একক গ্রাম। এবার আসছি 2.5। কোনো তরলের প্রকৃত প্রসারণ তরলটির যে পাত্রে রাখা হয় তার প্রসারণের উপর নির্ভর করে। তো এক্ষেত্রে দেখো, তো এটা একটু সরি, তো একটু তোমাদের বলি, তরলের প্রকৃত প্রসারণ কেবলমাত্র নির্ভর করে তরলের প্রকৃতির উপরে, পাত্রের প্রকৃতির উপরে নয়। আপাত প্রসারণটা নির্ভর করে পাত্রের প্রসারণের উপরে। সুতরাং এই যে বিবৃতিটা আছে এটা কিন্তু মিথ্যা। তাহলে এটা হচ্ছে বিবৃতিটা হচ্ছে মিথ্যা। এবার আসি এর অরটাতে। লোহা, ইনভার ও তামার মধ্যে সবচেয়ে কম দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কোনটির? এর অ্যান্সার হবে ইনভার। এবার আসছি 2.6 এই প্রশ্নটা। আলোকরশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে আপাতন কোণ ও প্রতিসরণ কোণের মধ্যে কোনটি বড় হয়? তো তোমাদের প্রথমে একটু ছবি এঁকে দেখে দিই, তোমাদের ছবিটা আঁকা দরকার নেই। তো এটা হচ্ছে অবিলম্ব, তাহলে এই যে আপাতিত রশ্মি, এটা হচ্ছে ঘন মাধ্যম, এটা হচ্ছে লঘু মাধ্যম। তাহলে ঘন থেকে লঘুতে প্রতিসৃত হলে এটা অবিলম্বের দিকে সরে আসে, অর্থাৎ আপাতন প্রতিসরণ কোণটা কমে যায়। আর তাহলে আপাতন কোণটা কি হচ্ছে? বড় হচ্ছে। তাহলে অ্যান্সার হবে আপাতন কোণ, সরি আপতন কোণ। এবার আসছি 2.7, মোটর গাড়ির ভিউ ফাইন্ডার হিসেবে কোন দর্পণ ব্যবহার করা হয়? এটার অ্যান্সার হবে উত্তল দর্পণ। এবার আসি 2.8, উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ কিভাবে পরিবর্তিত হয়? উষ্ণতা বৃদ্ধি করলে অর্ধপরিবাহী রোধ, উষ্ণতা বৃদ্ধিতে অর্ধ পরিবাহীর রোধ হ্রাস পায়। এবার আসছি 2.9, ডায়নামোতে কোন ধরনের শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? এটার অ্যান্সার হবে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। এবার আসছি 2.10, আলফা বিটা গামা রশ্মিকে ভেদন ক্ষমতা অনুযায়ী সাজাও, ভেদন ক্ষমতার ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজাও। তাহলে আমরা জানি গামা রশ্মির ভেদন ক্ষমতা সব থেকে বেশি, তারপরে বিটা রশ্মি, তারপরে আলফা রশ্মি। তাহলে আমরা এইভাবে লিখতে পারি gamma greater than beta greater than alpha. তো এইভাবে আমরা লিখতে পারি। এবার বলছে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া সূর্যের শক্তির উৎস? এটা হবে নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। এবার আসছি 2.11। তো সেক্ষেত্রে আমি শুধু বাম স্তম্ভটার নাম্বার লিখব আর ডান স্তম্ভটা আমরা উত্তরটা লিখব। তোমরা কিন্তু বাম স্তম্ভটা আগে লিখে নেবে, লিখে তারপরে তার ম্যাচিং করে করে ডান স্তম্ভটা লিখবে। তো আমার যেহেতু সময়ের অভাব তাই আমি এরমভাবে করছি। প্রথমে দেখা যাচ্ছে 2.11.1, তো এর একটি ক্ষার ধাতু, একটি ক্ষার ধাতু। তো এখানে দেখতেই পাচ্ছ এর অ্যান্সারটা যেটা হচ্ছে সেটা হচ্ছে সি, কে হবে, অর্থাৎ পটাশিয়াম। 2.11.2, যে মৌল অ্যানায়ন লোহায় মরচে পড়াকে ত্বরান্বিত করে, যে মৌলের অ্যানায়ন লোহার মরচে পড়াকে ত্বরান্বিত করে, এর অ্যান্সারটা হবে ডি, ক্লোরিন। এবার আসছি 2.11.3, হেমাটাইট থেকে নিষ্কাশিত হয়, হেমাটাইট থেকে নিষ্কাশিত হয় হবে বি অ্যান্সার, আয়রন। এবার আসছি 2.11.4, সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল, এটা হচ্ছে এ, অর্থাৎ ফ্লুরিন। আবার বলছি তোমরা কিন্তু ডান স্তম্ভটা লিখে নেবে, আমি সময়ের অভাবে লিখলাম না, লিখে বাম স্তম্ভটা ম্যাচ করে করে এইভাবে লিখবে, কখনোই এরকম মানে কাটাকুটি দাগ এইভাবে এরকম কিছু করবে না। এবার আসছি 2.12-তে, ক্যালসিয়াম অক্সাইড কি ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? এটা হচ্ছে তড়িৎ যোজী, তড়িৎ যোজ্যতা।
এবার আসছি 2.13 এই প্রশ্নটায়। তামার চামচের ওপর রূপোর তড়িৎ প্রলেপ করতে হলে ক্যাথোড হিসাবে কি ব্যবহার করতে হয়? তো দেখো, এই ধরনের প্রশ্ন অনেকগুলি অনেক টাইপের আসতে পারে। রূপোর প্রলেপ হতে পারে, সোনার প্রলেপ হতে পারে, জিঙ্কের প্রলেপ হতে পারে। তো তোমরা মনে রাখবে যে বস্তুর উপর প্রলেপ দিতে হবে, যে বস্তুর উপর প্রলেপ দিতে হবে সেটাকে ক্যাথোড হিসাবে ব্যবহার করা হয়, আর যার প্রলেপ দিতে হবে সেটাকে অ্যানোড হিসাবে ব্যবহার করা হয়। তাহলে এখানে ক্যাথোড হিসাবে তাহলে আমরা কি ব্যবহার করব? তামার চামচ। তাহলে অ্যান্সার হবে তামার চামচ। আচ্ছা, একটি এর অর যে কোশ্চেনটা আছে, একটি যৌগের উদাহরণ দাও যার জলীয় দ্রবণ মৃদু তড়িৎ বিশ্লেষ্য। এটা হচ্ছে CH3COOH বা অ্যাসিটিক অ্যাসিড বা ভিনিগার, অ্যাসিটিক অ্যাসিড। এবার আসছি 2.14, তড়িৎ বিশ্লেষণের সময় কোন ইলেকট্রোডকে ক্যাথোড বলা হয়? ক্যাথোড বলা হয় হচ্ছে যেখানে ক্যাটায়নগুলো যায়, তো ক্যাটায়নগুলো যায় ঋণাত্মকে, তাহলে এটাকে বলা হচ্ছে নেগেটিভ, নেগেটিভ তড়িৎদ্বার বা ইলেকট্রোডকে, তড়িৎদ্বারের ইংরাজি হচ্ছে ইলেকট্রোড। 2.15, তরল অ্যামোনিয়ার একটি ব্যবহার উল্লেখ করো। এটা হিমায়ক রূপে ব্যবহার করা হয় বা বরফ তৈরির কারখানায় ব্যবহার করা হয়, বরফ তৈরির কারখানায় ব্যবহৃত হয়। এবার আসছি এর অর্থটা। অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে যে অধঃক্ষেপ পড়ে তার যে সংকেত সেটা হচ্ছে aluminium hydroxide, aluminium hydroxide, aluminium hydroxide. এবার আসছি 2.16, নাইট্রোজেনের পরীক্ষাগার প্রস্তুতিতে অ্যামোনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণের সঙ্গে কোন যৌগের জলীয় দ্রবণ মিশ্রিত করে উত্তপ্ত করা হয়? Sodium nitrate, sodium নাইট্রেটকে উত্তপ্ত করা হয়।
এবার আসছি 2.17। CH3 CH2 CHO এর IUPAC নাম লেখো। তাহলে দেখো এর কার্বন সংখ্যা হচ্ছে 3, তাহলে হবে প্রোপান, আর CHO মানে অ্যালডিহাইড, তাহলে হচ্ছে অ্যাল। বোঝানোর জন্য আমি এইভাবে লিখছি, তোমরা ডাইরেক্ট নামটা লিখে নিতে পারো। তাহলে এর নাম হবে প্রোপান্যাল। আর এর যে অথবাটা আছে সেটা কি বলছে, CH3 CH2 CH2OH এর অবস্থানগত সমবায়তা লেখো। তবে একটা লেখাই আছে, ধরো CH3 CH2 CH2OH। তাহলে কার্বন দেখো 1 2 3, তাহলে এই যে মানে এইটা দেখতে পাচ্ছ, এর নাম দেখতেই পাচ্ছ প্রোপান 1 অল, এটা অ্যালকোহলের মধ্যে পড়ছে। আর এর যে অবস্থানগত সমবায়তা বলছে, এটাকে তুমি যদি CH3 CH এখানটায় OHটা থাকে আর এখানটায় CH3, এর যে সমবায় যে যৌগ এটা হচ্ছে এইটা। তাহলে দেখো এর নাম্বারিং যদি করো 1 2 3, এর নাম হবে প্রোপান 2 অল। তো এটা হচ্ছে অবস্থানগত সমবায়ব। এবার আসছি 2.18। এর একটি পলি টেট্রাফ্লুরোইথিলিন এর একটি ব্যবহার উল্লেখ করো। এটা হচ্ছে ননস্টিক বাসনে ব্যবহৃত হয়। এই ছিল আমাদের আজকের আলোচনা। তো 2 নম্বরের যে দাগের যে কোশ্চেনগুলো মাধ্যমিকের, সেটা আমরা বিস্তারিত আলোচনা করলাম। তো সুতরাং এটা একটু মন দিয়ে দেখো, যে জায়গাগুলো বুঝতে পারছো না একটু পজ করে করে দেখো। নেক্সট দিন আমরা বিভাগ গ এর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব।